মিষ্টি কুমড়া রান্না করে খাওয়াটা খুবই সুস্বাদু। তাই আজকে আমি আপনাদেরকে সহজভাবে সহজ উপকরণ দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করে আপনাদেরকে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে কীভাবে মিষ্টি কুমড়াটা রান্না করা হয় সহজভাবে।
বিসমিল্লাহির রহমানির রাহিম। Simas kitchen food. আমি প্রতিদিন একটা রেসিপি নিয়ে আসছি আপনাদের কাছে, মিষ্টি কুমড়া রুই মাছ। মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে আজকে আমি ঝোলপাক করব। তা আজকে আমি এখানে অর্ধেক মিষ্টি কুমড়া নিয়েছি। আমাদের বাজারে কিন্তু মিষ্টি কুমড়া কেটে কেটে বেচা কিনা হয়। তা আমি এখান থেকে এক পিস মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া দিয়ে আজকে রুই মাছ দিয়ে আজকে আমি একদম ভিন্ন রকমভাবে রুই মাছটা রান্না করব। মিষ্টি কুমড়া কিন্তু আপনারা অনেক সময় কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করেন বা ভাজি করে খান। তা আজকে আমি আপনাদেরকে রুই মাছ দিয়ে রান্না করে দেখাবো। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন যে আমি কীভাবে মিষ্টি কুমড়া দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব।
তা আমার এই যে মাছগুলো সুন্দর করে আমি ধুয়ে নিয়েছি এবং মিষ্টি কুমড়াগুলো আমি ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। এখন আমি মাছটি ভাজার জন্য দিব আর তরকারিটা আমি কষাবো। তো আমি চুলাতে একটা কড়া বসাইছি, কড়াতে আমি পরিমাণ মতন সয়াবিন তেল দিয়ে দিব। এখন আমি পেঁয়াজ কুচাটা দিয়ে দিব। আমার মশলাটা একদম একটু কষানো হয়েছে। এখন আমি এক চামচ দেবো আদা বাটা, এক চামচ দিব রসুন বাটা। এখানে আমি মরিচ বাটা দিয়ে দিলাম। আমি এখানে কাঁচা মরিচ দিয়ে দিচ্ছি, গুঁড়া মরিচটা আমি দিব না। দিব আমি স্বাদ মতন লবণ। মশলা যাতে না পুড়ে একটু পানি দিয়ে দিব। আমার এই মশলাটা আমি 10 মিনিট মতন কষাইছি। এখন আমি মিষ্টি কুমড়াগুলো আমি দিয়ে দিব। আমার মিষ্টি কুমড়াটা আমি এখানে প্রায় 15 মিনিট মতন কষাইছি। তো আমি এখানে পরিমাণ মতন পানি দিয়ে দিব। মিষ্টি কুমড়াতে অত বেশি পানি দিতে হয় না, তাই আমি অল্প কিছু পরিমাণে পানিটা দিয়ে দিচ্ছি। তো আমার মিষ্টি কুমড়াটা আধা হয়ে আসছে। এখন আমি মাছগুলো দিয়ে দিব। তো আমার যে মিষ্টি কুমড়ার তরকারিটা আমার হয়েছে। এখন আমি একটু ধনিয়া পাতা কুচা দিব। তা আমার এই মিষ্টি কুমড়ার তরকারিটা মানে যারা ব্যাচেলার আছেন তাদের জন্য একদমই সহজ রান্না করাটা। তারপরে আমার মতন এইভাবে রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করুন। প্লিজ আমার রেসিপিটা যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকুন। আল্লাহ হাফেজ।